আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য বিশেষ একটা ভিডিও নিয়ে আসলাম। এটা কোনো কাজের ভিডিও না, Webmail 30 ফ্রেন্ড 2FA ID নিয়ে কথা বলবো। এবং এই Webmail 30 ফ্রেন্ড 2FA ID করার জন্য আপনাদের কিছু সাপোর্ট দরকার হয়, যেগুলো পেলে আপনারা খুব ভালো কাজ করতে পারেন, সেটা নিয়ে কথা বলবো। শুরুতে বলতে চাই, আপনি যদি আমাদের এই ভিডিও ইউটিউবে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের কাজ একদম 365 দিন ফুল টাইম রানিং থাকে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে আপনারা যে পরিমাণে ভালোবাসা দেখিয়েছেন সেটা সত্যি অতুলনীয়। তো আমাদের বর্তমানে Webmail 30 ফ্রেন্ড 2FA ID বাংলাদেশের সর্বোচ্চ রেটে কাজ চলতেছে। বাংলাদেশের সর্বোচ্চ রেট মানে বাংলাদেশের সর্বোচ্চ রেট। যারা ছোটোখাটো অ্যাডমিন বা বড় অ্যাডমিন আছেন শুধু বলবেন কে কত আইডি দিতে পারবেন আর কে কেমন রেট চান। বাংলাদেশে যেই রেট পাবেন সেই রেট আমাকে সর্বোচ্চ রেট জানাবেন, আমি এর থেকে সর্বোচ্চটা বেশি দিব, এটা আমি কথা দিলাম আপনাদেরকে, কারণ আপনারা এত ভালোবাসা দেখাইছেন। তো সর্বোচ্চটা করার চেষ্টা করি আপনাদের জন্য। আমাদের 0 ফ্রেন্ড 30 ফ্রেন্ড দুইটা কাজই পুরো দমে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছে। তো 30 ফ্রেন্ড কাজের আমি কিছু সাপোর্ট দিব এই ভিডিওতে। তো শুরু করব আমি এই 30 ফ্রেন্ড কাজের জন্য। অনেকে বলে যে ভাই আপনাদের গ্রুপে কী কাজ চলতেছে, কিচ্ছু জানা লাগবে না, আপনি শুধু এই পিন পোস্টটাতে ক্লিক করেন না। পিন পোস্টটাতে ক্লিক করে আমি কী কাজ নিয়ে কথা বলতেছি, 30 ফ্রেন্ড, তাহলে 30 ফ্রেন্ডের লিঙ্কটাতে চলে আসেন। 30 ফ্রেন্ড কাজের জন্য আমাকে অনেকে নক করে, ভাই কোন ওয়েবমেল দিয়ে কাজ করতে হবে, ভাই কীভাবে কাজ করতে হবে, এটা বুঝতেছি না ওটা বুঝতেছি না। অথচ আপনি জানেন আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি এই গ্রুপেই দিয়ে রাখছি, এই লিঙ্কের মধ্যেই দিয়ে রাখছি, ঠিক আছে। এখানে সব কিছু দেওয়া আছে, কাজের ভিডিও পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তো এই আর কি Webmail 30 ফ্রেন্ড 2FA ID. আমি সবার আগে বলে নেই যারা জানে না, 0 ফ্রেন্ড আর 30 ফ্রেন্ড এই দুটার মধ্যে পার্থক্য একটাই। ওয়েবমেল বা এনিমেল যেটাই বলেন, 0 ফ্রেন্ড আইডি 30 ফ্রেন্ড আইডির মধ্যে পার্থক্য একটাই, একটাতে কোনো ফ্রেন্ড থাকবে না, আরেকটাতে 30টা ফ্রেন্ড থাকবে। এটা কিন্তু খুবই সেন্সিটিভ জিনিস, অনেকে চালাকি করে, হ্যাঁ দিব না 30টা ফ্রেন্ড দিব না, 29টা ফ্রেন্ড দিয়ে আইডি সাবমিট করে, তাদের কিন্তু আইডিগুলো ব্যাক আসে, ঠিক আছে। অবশ্যই 30টা ফ্রেন্ড থাকতে হয়। আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে দিতে মাতাল হয়ে যান, 150টা ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, 100টা ফ্রেন্ড হয়, আইডিটা নষ্ট হয়ে যায়, ওটাও বাদ পড়ে যায়। এটা নিয়েই আমি আজকে কথা বলতে এসেছি আপনাদের সামনে। তো সবার আগে আমি দেখাই দিই আপনাদের 30 ফ্রেন্ড 2FA ID করার সময় দুইটা বিশেষ সাপোর্ট দেওয়া মানে উচিত, যেগুলো করে আপনারা ভালো কাজ করতে পারবেন। নাম্বার 1 সমস্যাটা হলো, আপনারা প্রশ্ন করেন ভাই 30 ফ্রেন্ড 2FA আইডিতে কীভাবে তাড়াতাড়ি ফ্রেন্ড বানাবো, এটার উত্তরও আমি আপনাদেরকে দিয়ে রাখছি, কিন্তু আপনারা দেখেন না। এই দেখেন আইডিতে 30টা ফ্রেন্ড কীভাবে তাড়াতাড়ি বানাবেন এবং সমস্যা ছাড়াই আনলিমিটেড কাজ করবেন তা জানতে চাইলে এই লিঙ্কে ক্লিক করেন। এই লিঙ্কে ক্লিক করলাম, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাকে একটা ভয়েসে নিয়ে গেল, এই যে, ঠিক আছে, এই ভয়েসে নিয়ে গেল। এই ভয়েসটা পুরোপুরি শুনবেন, এই ভয়েসটা শুনলে কি বুঝতে পারবেন 30 ফ্রেন্ডের কাজ কীভাবে তাড়াতাড়ি করবেন 30 ফ্রেন্ড এবং সমস্যা ছাড়াই আনলিমিটেড কাজ করতে পারবেন কিনা। এখানে আপনারা জানেন 30 ফ্রেন্ড 2FA আইডির ক্ষেত্রে একটা আপনারা জানেন একটা ফেসবুকের আইডি আছে, ওই আইডিতে ফলো দিলে তাড়াতাড়ি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়, এটা সঠিক। কিন্তু ওইখান থেকে আবার কিন্তু অনেকগুলো আইডি ব্লকও যায়, মানে সাসপেন্ডও যায় অনেক বেশি, ওগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট যেগুলো অ্যাকসেপ্ট করে। কেন সাসপেন্ড যায় জানেন? কারণ ওই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে যেগুলো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছেন, যেগুলো অ্যাকসেপ্ট করতেছে, ওটাও ফেক আইডি, তো ফেসবুক কিন্তু ক্যাচ করে ফেলে। এগুলো জিনিস, এগুলো টেকনিক্যাল জিনিস নিয়ে কেউ কথা বলে না, ওই যে সবাই পাইছে একটা, আরে ওই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেই তো হচ্ছে, কাজ হয়ে গেছে। কিন্তু এই ট্যাকটিকটা কেউ ধরে না, কারণ ওই আইডিতে যে ফ্রেন্ড, ওই আইডির ফলোয়ারদেরকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছেন সবগুলো ফলোয়ার ফেক আইডি। তো ফেক আইডি যখন আপনারটাও ফেক আইডি, আপনার নিজেরটাও ফেক আইডি, একটা ফেক আইডি আর একটা fake ID friend request accept করতেছে, ফেসবুকের লগারিদমে কিন্তু ধরে ফেলে এটা, ঠিক আছে। তো ওইভাবে যদি আপনি কাজ করেন অনেক তাড়াতাড়ি ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবেন 30 প্লাস। কিন্তু ওইভাবে কাজ করলে 100টা আইডির মধ্যে মিনিমাম সর্বনিম্ন ধরে রাখেন বেয়ার মিনিমাম 15টা আইডি এটার জন্যই নষ্ট হবে, 100-র মধ্যে 15টা, ঠিক আছে। বর্তমানে যা রেট চলতেছে একটা আইডির দামই 16 টাকা, এটা মেম্বার রেট চলতেছে 16 টাকা, অ্যাডমিন রেট আকাশ সমান অ্যাডমিন রেট, ঠিক আছে। তো 15 আইডি যদি নষ্ট হয় 100টার মধ্যে, তাহলে গুনেন কী পরিমাণ লসে আপনি আছেন। কিন্তু এটা কেউ দেখে না, কারণ এই ট্যাকটিকগুলো কেউ বোঝারও চেষ্টা করে না। তো এটাই আমি আপনাদেরকে জানাতে চাই, কারণ এগুলো ভিতরের জিনিস, ঠিক আছে। খুব ঘাটতে হয় যে আসলে কেমনে কেমনে সাসপেন্ডটা হচ্ছে।
আচ্ছা, তো এটা আমরা বুঝলাম। এখন আমরা চলে যাই আবার 30 ফ্রেন্ডের এটাতে। এটা তো বললাম যে কেমনে 30 ফ্রেন্ড কীভাবে তাড়াতাড়ি বানাবেন এবং সমস্যা ছাড়া আনলিমিটেড কাজ করবেন কীভাবে। আরেকটা সাপোর্ট দেওয়া আছে আপনাদেরকে, আপনাদের 30 ফ্রেন্ড 2FA ID check করার জন্য অনেকে লগ ইন করে দেখতে হয়, আপনারা কিন্তু এক ক্লিকেই দেখতে পারেন। এটার জন্য ইউটিউবে আমার ভিডিও দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলেই চলে যাবে, ঠিক আছে? তো এইটা করতে আমি ভিডিওটা মেক করতেছি না, আমার ভিডিওটা মেক করার উদ্দেশ্যটা আলাদা। এখানে আপনারা কাজের ভিডিও দেখতে পারবেন, আর এখানে ওয়েবমেল লিস্ট আছে। বর্তমানে কিন্তু ওয়েবমেল দিয়ে কাজ করতে চলতেছে। তো এগুলো মেল ছাড়া যদি অন্য কোনো মেল দিয়ে আইডি করেন তাহলে কিন্তু আইডি ব্যাক আসবে, ফেরত আসবে, খুবই সাধারণ কথা, ঠিক আছে? এই আর কি। আর শিটে কিন্তু আমাদের এখন মেল লাগে না, মেল লাগে না। এখানে যদিও মেল লেখা আছে, মেল লাগে না। UID password 2FA, 10 দিন পরে মেল লাগতেও পারে। কাজের চেঞ্জ বিভিন্নভাবে আসে, তো অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, আপডেট পাবেন, এই আর কি। তো আমি আবারও বলি যেটার জন্য আমার এই ভিডিওটা বানানো, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হলো মেইন সমস্যাটা যারা আমার মেম্বাররা পড়ছে সেটা হলো, ভাই আইডি করতেছি ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি ঠিক আছে, ফ্রেন্ডও হচ্ছে ঠিক আছে, কিছুক্ষণ পর্যায়ে আইডি ব্লক, সাসপেন্ড। আইডি করতেছি ঠিক আছে, ফ্রেন্ড হচ্ছে ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি ঠিক আছে, কিছুক্ষণ পর সাসপেন্ডও হচ্ছে না ঠিক আছে, আপনাকে আইডিও পাঠাচ্ছি ঠিক আছে, কিন্তু আপনি রিসিভ করার সময় ব্লক হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরই ব্লক হয়ে যাচ্ছে। সমাধান কি? প্রচুর পরিমাণে ব্লক হচ্ছে। একটা উদাহরণ দেখাই। উদাহরণটা হলো, একজন ভদ্রলোক অ্যাডমিন আমাকে আজকে 30 ফ্রেন্ড 2FA ID 547টা পাঠাইছে, আমি রিসিভ করছি কয়টা দেখেন, 477টা। তার 70টা আইডি নষ্টই হয়ে গেছে। চিন্তা করতে পারেন আপনি, জাস্ট থিঙ্ক ইট, আপনি জাস্ট চিন্তা করেন, 70টা আইডি আমাকে দেওয়ার আগেই নষ্ট হয়ে গেছে, আমি রিসিভই করছি 70টা কম। 30 ফ্রেন্ড 2FA ID, যেখানে একটা আইডির দাম হলো 16 টাকা করে, সেখানে 70টা আইডি ডাই। হিসাব করেন তো একটু কত হয়, আপনি জাস্ট একটু হিসাব করেন, 70 ইন্টু আপনার 16 টাকা করে 1120 টাকা তার নাই হুদায়, জাস্ট সাসপেন্ড ইস্যুর কারণে। এইটা আমি সমাধান করতে আসছি। কী কী কারণে সাসপেন্ড হয়? এই যে প্রথম কারণটা আমি শুরুতেই হয়তো বলে দিছি যে ওই যে অন্য লিঙ্কে যায় যখন ওই একটা কমন কি জানি একটা পেজের নাম আছে আশিক নাথ কি, আপনারা জানেন যারা কাজ করেন, ফেক আইডিতে যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, আপনারও ফেক আইডি, একটা ফেক আইডিকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছেন, ফেক আইডি লগারিদম ফেসবুকে ধরে ফেলে আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যায়। 2 নাম্বার, ম্যাক্সিমাম মানুষ যেটা করে আইডিটা বানাই ফেকভাবে, একটা আইডি করতেছে একটু মায়া দিয়ে করবে, আরে না বানাইলেই তো হইছে, সমস্যা নাই তো, আরে বইলেই হইছে, করলেই টাকা পাবো, একটা দিলেই হয়েছে, সমস্যা নেই। প্রোফাইল পিকচার দিচ্ছে এমন একটা প্রোফাইল পিকচার, একদম ফেক প্রোফাইল পিকচার গুগল থেকে নামাই দিচ্ছে, ঠিক আছে? আমি এর স্ক্রিনশট রাখছি আপনাদের জন্য। এই দেখেন, প্রোফাইল পিকচার দিবেন মেয়েদের, মেয়েদের প্রোফাইল পিকচার দিবেন এমন রিয়েল পিকচার, রিয়েল, এটা দেখে বোঝার সম্ভাবনা আছে যেটা ফেক পিকচার, কেউ বলতে পারবেন এটা? কেউ বলতে পারবেন যেটা গুগল থেকে নামানো? বলতে পারবে না। কিন্তু অনেকে কী করে, এই গুগলে যাবে, সার্চ করবে বাংলাদেশি গার্ল পিকচার, ওখান থেকে নামাবে, ওখান থেকে নামায়, তারপরে ছবি দিবে। গুগল আরাম করে বুঝতেছে, ফেসবুক আরাম করে বুঝতেছে যে এগুলো গুগল থেকে নামানো, বারবার একই ছবি যাচ্ছে, সেখানে আপনি ব্লকটা খাচ্ছেন। 2 নাম্বার পয়েন্ট, অনেকে কাভার ফটো দিলে ব্লক হয়, ম্যাক্সিমামের কাভার ফটো দিয়েন না, আরে ভাই প্রোফাইল ফটো দেওয়া লাগবে না, প্রোফাইল ফটো দেওয়া লাগবে না, প্রোফাইল ফটো দিলে ভালো হয়, ঠিক আছে, কিন্তু প্রোফাইল ফটো দেওয়া লাগবে না, ম্যান্ডেটরি না, ঠিক আছে? তো এই হলো আর কি কথা। যদি অনেকে আবার প্রোফাইল পিক, আমি যেরকম দেখাইলাম রিয়েল প্রোফাইল পিক, এরকম প্রোফাইল পিক দিলে আইডি ঠিক, এই জন্যই আমি বলতেছি প্রোফাইল পিক দিলে ভালো হয়। তো এই আর কি কথা। 3 নাম্বার যে স্টেপটা সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আইডি করার পরে অবশ্যই অবশ্যই নিজের ক্যামেরা, মানে আপনার গ্যালারি আছে না, এই যে গ্যালারি, নিজের গ্যালারি থেকে 1 থেকে 2টা প্রাকৃতিক পোস্ট করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? 1 থেকে 2টা প্রাকৃতিক পোস্ট করবেন। আপনার বাসা বাড়ির নিচে খালবিল নাই, গাছপালা নাই, নদী নালা নাই, আকাশ নাই, সমুদ্র নাই, সমুদ্র না থাকতে পারে, আকাশ নাই, পাখি নাই, গাছ নাই, ফলের গাছ, ফুলের গাছ, প্রাকৃতিক দৃশ্য পোস্ট করবেন, ঠিক আছে? 1-2টা।
ঠিক আছে? ক্যাপশন লিখলে লিখতে পারেন, না লিখলে দরকার নাই। এক দুইটা প্রাকৃতিক ছবি পোস্ট করবেন। যখন আপনি একটা রিয়েল ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট করবেন, রিয়েল মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, রিয়েল আইডিটা করবেন, তাহলে আপনার ফ্রেন্ডও তাড়াতাড়ি হবে। আপনার গ্যালারি থেকে একদম রিয়েল এক দুইটা পোস্ট করবেন, পারলে একটা কমেন্ট করবেন। এত গ্রুপে অ্যাড হওয়া লাগবে না, স্টোরিও দেওয়া লাগবে না, আলতু ফালতু জিনিস করিয়েন না। ওই যে আছে না, প্রফেশনাল মোড অন করো, কভার ফটো দাও, স্টোরি দাও, এক দুইটা কমেন্ট করো, এক দুইটা ভিডিও দেখো, এক দুইটা গ্রুপে অ্যাড হও, এক দুইটা পেজে লাইক দাও, নাথিং, কিচ্ছু না, কিচ্ছু দরকার নাই, কিচ্ছু না। আপনি জাস্ট একটা রিয়েল আপনার যে মানে কয়েক আমি যে রিয়েল একটা ছবি দিলাম তো ভাই, এই যে এরকম বুঝতে পারবেন এটা ফেক, বুঝতে পারবেন না, কিন্তু রিয়েল ছবি দেন, রিয়েল ছবি দিয়ে আইডি খুলেন, এক দুইটা প্রাকৃতিক দৃশ্য পোস্ট করেন ক্যাপশন দিয়ে, ঠিক আছে? তারপরে পারলে এক দুইটা ভিডিওতে কমেন্ট করেন, তাও not necessary, আমি বলবো না করলেও হবে, স্টোরি টোরি কিচ্ছু না। তারপরে আমার ওই ভয়েস মেসেজটা শুনেন, কোনটার কথা বলছি বলেন তো? এই যে এখানে বলছি, এই যে 30 ফ্রেন্ড কীভাবে তাড়াতাড়ি বানাবেন সমস্যা ছাড়া, এটা অথেন্টিক, এটা অথেন্টিক, ঠিক আছে? শর্টকাট উপায় যদি ফলো করেন, ফেক আইডিতে প্রোফাইল, ফেক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আপনি মারা খাবেন ড্যাম শিওর, ঠিক আছে? তো এভাবে যদি করেন, নাম্বার ওয়ান আপনার আইডি সাসপেন্ড হবে কম, আপনার কাজ হবে ভালো এবং আপনার ইনকামও হবে বেশি, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি 30 ফ্রেন্ড 2FA ID সাসপেন্ড ছাড়া কেমনে করবেন ভালো করে। জাস্ট এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছিলাম, আশা করি আপনাদেরকে কিছুটা দিতে পারছি। সবাই ভালোবাসা নেবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।